Facebook page খুলে কীভাবে টাকা ইনকাম করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অনেকে আছেন এখনও পর্যন্ত ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন না। দেখেন আমি অতি ফার্স্ট আমি ফেসবুক অ্যাপসের ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে আমাদের ডান কর্নারে থ্রি লাইন আইকন আছে, আমরা সেখানে ক্লিক করে দেব। তারপরে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবো আমরা পেজ নামে একটি অপশন কিন্তু এখানে শো করতেছে। আমরা চলে যাব পেজের ভিতরে। যাওয়ার পর দেখেন একদম উপরে বাম কর্নারে ক্রিয়েট নামে একটা অপশন আছে, আমরা এই ক্রিয়েটের উপরে ক্লিক করে দেব। তারপর এখান থেকে বলছে যে পার্সোনাল প্রোফাইল, আরেকটা বলছে পাবলিক পেজ। যেহেতু আমি ভিডিও পাবলিশ করব, আমার ভিডিওটা সবাই দেখবে, হাজার হাজার মানুষের কাছে পৌঁছাবে, সেই ক্ষেত্রে আমি এখানে পাবলিক পেজের উপরে ক্লিক করে দেব। দেখেন এই যেখানে টিক মার্ক আগে করে দিলাম। তারপর এখান থেকে আমরা এই যে নিচে দেখতেছেন নেক্সট বাটন, আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের দিতে হবে পেজ নেম। আপনি হচ্ছে আপনার ফেসবুক পেজের জন্য যেই নামটা সিলেক্ট করছেন সেই নামটা অবশ্যই এখানে দিতে হবে। তা আমি হচ্ছে এখানে আমার পেজের নামটা দিয়ে দিব যে news nine zero nine, N E W S space nine zero nine. তারপরে এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেব। দেখেন আমি এই যে নিচে দেখতেছেন নেক্সট বাটন, নেক্সটের উপরে ক্লিক করে দেব। তো দেখেন এখানে আমি নিউজ নাইন জিরো দেওয়ার পরে কিন্তু আমার এখানে চিহ্নটা লাল হয়ে গেছে, তার মানে এই নামের উপর আরেকটা পেজ ক্রিয়েট করা আছে। সেই ক্ষেত্রে আমি নামটা ছোট হাতের দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার পেজের নামটা এখন সাকসেস হয়ে আছে। তারপরে এখান থেকে বলতেছে ক্যাটাগরি দেওয়ার জন্য, আমি একটা পেজের জন্য তিনটা ক্যাটাগরি দিতে পারবো। সেই ক্ষেত্রে প্রত্যেকটা পেজেই আপনারা যখন কিনা ক্রিয়েট করতে যাবেন তখন কিন্তু তিনটা ক্যাটাগরি অতি ফাস্ট দিতে পারবেন। এখান থেকে আমি একটা ক্যাটাগরি প্রথম দিয়ে দিলাম যে মিডিয়া নিউজ কোম্পানি। তারপর এখান থেকে আবারও নিউজ লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তারপর দেখেন এখানে আসছে নিউজ অ্যান্ড মিডিয়া ওয়েবসাইট, দুইটা ক্যাটাগরি দিয়ে দিলাম। আরেকটা দিয়ে দিব যে এন্টারটেইনমেন্ট, যেহেতু আমি হচ্ছে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির ভিডিও তৈরি করব সেক্ষেত্রে আমি এখানে এন্টারটেইনমেন্ট লিখে সার্চ করে দেব। এখানে আছে এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট, আমি এটাকে নিয়ে নিব। দেখেন আমার তিনটা ক্যাটাগরি অটোমেটিক হয়ে গেছে। তারপর এখান থেকে নিচে ক্রিয়েট আছে, আমরা কি করব, ক্রিয়েটের উপরে ক্লিক করে দেব। তারপর আমাদের পরবর্তী ধাপ, এখানে আমরা ক্লিক করে আবারও কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে আমরা নিচে যাব। তারপর এখান থেকে আপনারা এই যে দেখেন দুই নম্বরে অলওয়েজ ওপেন আছে, আমরা কি করব, অলওয়েজ ওপেনের উপর ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আবারও আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তার আগে অবশ্যই প্রোফাইলটা সিলেক্ট করে নিতে হবে। আমাদের পেজে যে প্রোফাইলটা আমরা সিলেক্ট করব সেটাকে এখান থেকে নিয়ে নিব। দেখেন আমি চলে গেলাম পিক্সেল ল্যাব, যেখানে কিনা আমি অনেক হচ্ছে গিয়ে থাম্বনেল তৈরি করছি, তো সেখান থেকে আমি আমার পেজের যেই থাম্বনেলটা আছে সেটাকে নিয়ে নিলাম। এবার আমাদের নিতে হবে পেজের যে কভার ফটোটা আছে সেই কভার ফটোটা আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবার চলে গেলাম গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে আমরা ফেসবুক পেজের যে কভার ফটোটা আছে আমরা সেই কভার ফটোটাকে নিয়ে নিব। দেখেন এ হচ্ছে কভার ফটোটা আমি নিয়ে নিলাম। তারপর এখান থেকে নেক্সট যে বাটন আছে নিচে আমাদের নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন এখানে নেক্সট ক্লিক করে দিলাম নেক্সটের উপরে। তারপর আবারও নিচে দেখেন ডান লেখা আছে, আমরা ডানের উপরে ক্লিক করে দিলাম। আমাদের ফেসবুক পেজটা কিন্তু অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে। দেখেন ফেসবুক পেজটা ডান। তারপর আমরা এখান থেকে আবারও এই থ্রি লাইনে করে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে এই যে নিচে আছে স্টার্ট আওয়ার, স্টার্ট আওয়ারে ক্লিক করে দেবো। আবারও সেমভাবে স্টার্ট আওয়ারে ক্লিক করে দেওয়ার পরে আমরা তিনবার নেক্সটের উপরে ক্লিক করে দেবো। দেখেন আমাদের কিন্তু ফেসবুক পেজটা একদম পুরোপুরি কমপ্লিট। তো এরকমভাবে কিন্তু আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন অনলাইন থেকে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো।